আদালতের নির্দেশে নওদা পঞ্চায়েত সমিতি আমতলা ফাজিলনগর ফেরিঘাট নিজেদের আয়ত্তে নেয়ার পর মানুষের সুবিধার্থে পারাপার করার উদ্দেশ্যে ঘাটের প্রস্তুতি চলছে জোর কদমে। পারাপারের ভাড়া সাধারণ যাত্রীদের জন্য আগের রেট থাকলেও বিনা পয়সায় যাতায়াত করতে পারছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অর্থাৎ ছাত্রছাত্রীদের পারাপারের জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না বলে জানা যায়। তাতে খুশি সমস্ত ছাত্রছাত্রী। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, AB24 news.
Amtala কানাপাড়ার ঘাটে একটা ঘাট তৈরি আগে ছিল ফরাস, সেই ফরাস নতুন করে আবার ভাঙাচোরা হয়ে নতুন করে তৈরি হচ্ছে।
কি কারণে ভাঙা হয়েছে?
পার্টি করছিল, সে পার্টি পারলো না, ভাঙাচোরা হয়ে পড়ে আছে, নতুন পার্টি আবার কাজ চালু করলো।
সেই জন্য ফরজ তৈরি হচ্ছে।
সেই জন্য তৈরি হচ্ছে ফরাস।
তাই এখন যে ফরজগুলো তৈরি করছেন এগুলো নৌকায় ব্যবহার হবে না?
এটা নৌকার এখন হবে সদ্য নৌকায় চলাচল করে মানুষ, তারপর দিন আসতে পর আবার কাজ একেবারে চলছে, তারপরে সাঁকুর পথ পার হবে মানুষ। চার চাকা পাঁচ চার চাকা ট্রাক্টর সব দিন যাবে এই ফরেস্টের উপর দিয়ে।
তাহলে এখন কি, হ্যাঁ, এখন কি কি যাতায়াত করছে? এটা হতে কতদিন সময় লাগবে মোটামুটি?
3 মাসটা লাগবে ধরেন, 3 মাসটা লাগবে আপাতত। একটু কাজ চালু করে দেবো এটা, হ্যাঁ নৌকাটা, তারপর চার চাকা দিনাজটি বন্ধ থাকবে। হ্যাঁ, এটা তো নজর তো হচ্ছে না ধরেন। হ্যাঁ, এটা এই নৌকার উপর পড়বে, চলাচল হবে মানুষ নৌকার উপর দিয়ে, তারপর এটা সারা হবে, তারপর এটা কাজ চালু হবে। হ্যাঁ, নতুন আর উপরে ফেলে দেওয়া হবে, এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে কাজ।
তার মানে এক সপ্তাহের মধ্যে মানুষ সব রকম যাতায়াত করতে পারবে। আপনার নাম, বাড়ি?
আমরা ফজল হক, আমতলা কানাপাড়া।
ওই তো ঘাট ভেঙে গেছে, তার জন্যে আমতলা ফেরিঘাট ভাঙা পড়ে গেছে, তার জন্য আবার তৈরি করা হয়েছে আমতলা ফাজিলনগর ফেরিঘাট।
কোন ঘাট? এই ফরাসগুলো কোথায় ব্যবহার হবে?
এই ঘাটেই ব্যবহার হবে ফাজিলনগর ফেরিঘাট।
মানে এখন তাহলে যারা যাতায়াত করবেন তারা নৌকাতে যাবেন না সাঁকো হবে?
আপাতত নৌকাতে যাতায়াত করবে, তারপর আবার সাঁকো হয়ে যাবে।
তাহলে এই ফরাসগুলো নৌকার জন্য হচ্ছে, আর এমনি ফরাসে তৈরি হবে না?
হ্যাঁ, নৌকার জন্য হচ্ছে। হ্যাঁ, ফরাস তৈরি হবে, এটা চালু হয়ে যাওয়ার পরে আবার ফরাস তৈরি হবে।
আগে প্রথম নৌকাটা তৈরি হবে, তারপর মানে চলাচল হবে, তারপর এটা কাজ শুরু হবে।
নৌকাটা চালু হয়ে যাওয়ার পরে আবার ফরাস তৈরি হবে।
আচ্ছা, তাহলে এখন চার চাকা গাড়ি যাওয়া আসা কি অবস্থা?
বন্ধ। বন্ধ।
কতদিনের মধ্যে ঠিক হতে পারে?
মোটামুটি চার চাকা, ছোটোখাটো চার চাকা দু একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে যাতায়াত করা।
আচ্ছা, এখন তাহলে কি কি যাওয়া আসা করা যাচ্ছে?
ও টুকটুকি, মোটরসাইকেল, সাইকেল, খালি মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্বাস শেখ।
এই ঘাটে তো ধরেন উপরে আমাদের সে চড়াটা রেডি করা হয়েছিল, হ্যাঁ, মাটি কাটা হয়েছিল বস্তা ভরি, হ্যাঁ।
আমরা আমতলা ফাজিলনগর ফেরিঘাটে পঞ্চায়েত সমিতি এবং বিডিও থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনার একজন ব্যক্তি শুধু যদি হেঁটে যাতায়াত করে তার জন্য 5 টাকা, আর আপনার মাল সহ টুকটুকি ভ্যান হলে 15 টাকা, আর মোটর সাইকেল একজন ব্যক্তি সহ যে চালক, সে চালক সহ একজন 10 টাকা, আর আপনার সাইকেলে একজন হেঁটে যাতায়াত করা ওনার 7 টাকা, আর আপনার চার চাকা গাড়ি চালক সহ তার হচ্ছে আপনার 50 টাকা।
আর মোটরসাইকেলের সঙ্গে কেউ থাকলে?
সঙ্গে থাকলে সেটা একজন কি দুজন সেটা সেইভাবে নেওয়া হবে, 5 টাকা করে মাথা পিছু।
তাহলে মোটরসাইকেলে ড্রাইভার এবং একজন সঙ্গে থাকলে কত হচ্ছে?
15 টাকা Up down.
আপ ডাউন 30 টাকা। আগে কত ছিল?
আগেরটা তো আমি সঠিক বলতে পারছি না, আমরা নতুন দায়িত্বে এসেছি। এবং আমরা স্টুডেন্টদের আমতলা ফাজিলনগর স্টুডেন্টরা তো আগে থেকে এই আমতলা হাই স্কুল বা গার্লস স্কুল, এদের কলেজ, এই স্টুডেন্টদের আমরা ভাড়া নিচ্ছি না।
আর এই যারা যাতায়াত করছে তাদের কিভাবে ভাড়া নিচ্ছেন আর কি দিচ্ছেন তাদেরকে?
পয়সা লাগবে না।
কি বললো?
পয়সা লাগবে না তাই বললো।
কি কারণে পয়সা নিল না?
এটা ছাত্রী বলে।
তা এই যে পয়সা নিল না, আগে নিত পয়সা, তো এখন পয়সা নিচ্ছে না, কেমন লাগছে?
হ্যাঁ, আগে নিত। এখন তো ভালোই লাগছে।
কোন স্কুলে পড়ো?
গার্লসে।
কোন ক্লাস?
আমি টেনে পড়ি। তোমার বাড়ি ফাজিলনগর।
বাড়ি? তোমার নাম?
রিমি মন্ডল।
ঠিক। ভাড়া কত নিল?
একবার 10 টাকা।
আগে কত নিত?
আগে 10 টাকা।
একই আছে তাহলে?
এই মুহূর্তে একই আছে, বিগত কয়েকদিন ধরে 10 টাকায় চলছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ।
বাড়ি?
বাড়ি নারায়ণপুর।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।